যমহং বদামি তং বদেহি।
আমাবান্তি।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স।
বুদ্ধং শরণং গচ্ছামি।
বুদ্ধং শরণং গচ্ছামি।
ধম্মং শরণং গচ্ছামি।
ধম্মং শরণং গচ্ছামি।
সংঘং শরণং গচ্ছামি।
সংঘং শরণং গচ্ছামি।
দ্বিতীয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি।
দ্বিতীয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি।
দ্বিতীয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি।
দ্বিতীয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি।
দ্বিতীয়ম্পি সংঘং শরণং গচ্ছামি।
দ্বিতীয়ম্পি সংঘং শরণং গচ্ছামি।
তাতীয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি।
তাতীয়ম্পি বুদ্ধং শরণং গচ্ছামি।
তাতীয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি।
তাতীয়ম্পি ধম্মং শরণং গচ্ছামি।
তাতীয়ম্পি সংঘং শরণং গচ্ছামি।
তাতীয়ম্পি সংঘং শরণং গচ্ছামি।
তিশরণগমনং সম্পূর্ণং।
আমাবান্তি।
পানাতিপাতা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
পানাতিপাতা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
আদিন্নাদানা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
আদিন্নদানা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
কামেষু মিথ্যাচারা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
কামেষু মিথ্যাচারা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
মুসাবাদা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
মুসাবাদা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
সুরামেরিয়া মজ্জপমরটনা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
সুরামেরা মজ্জপমট্টানা বেরমণি শিক্ষাপদং সমাধিয়ামি।
সাধু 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 মং তিষণসা পঞ্চশীলং ধম্মং সাধুকং সুরক্ষিতং কত্ত্বা প্রমাদেন শীলং সম্পদেতা।
আমাবান্তি।
ও কাসা আহং বান্তে পব্বজ্জং ইয়াচ্ছামি।
ওকাসা আহং বান্তে পব্বজ্জং ইয়াচ্ছামি।
দ্বিতীয়ম্পি ও কাসা আহং বান্তে পব্বজ্জং ইয়াচ্ছামি।
দ্বিতীয়ম্পি ওকাসা আহং বান্তে পব্বজ্জং ইয়াচ্ছামি।
তাতীয়ম্পি ও কাসা আহং বান্তে পব্বজ্জং ইয়াচ্ছামি।
তাতীয়ম্পি ওকাসা আহং বান্তে পব্বজ্জং ইয়াচ্ছামি।
হতে বান্তে অবকাশ প্রদান করুন, আমি পব্বজ্জা প্রার্থনা করছি, দ্বিতীয়বার তৃতীয়বারও একই প্রার্থনা করছি।
বান্তে অবকাশ প্রদান করুন। আমি পব্বজ্জা প্রার্থনা করছি। দ্বিতীয়বার তৃতীয়বারও একই প্রার্থনা করছি।
এবার বন্দনা একবারে মাথা টেকায় বন্দনা করো।
সাধু সাধু।
হুম এবার ওই তোমার শিবর লো উৎকটিক বইও শিবর গুণ শুধু পাত্র নয়, পাত্র এক সাইডে রাখো, পাত্র এক সাইডে রাখো, শুধু শিবর। উৎকটিক একবারে ফরে ইয়ার ধরো ও মাথাত আলোক করো, এই মাথাত আর কিনি কোয়াল টেকাইনে এই রাখো। সাব্বা দুক্কা সাব্বা দুক্কা নিঃসারণা নিব্বানাং সাচ্ছি কারণাত্তায়া ইমাং কাসাবাং গাহেত্বা অবজ্যতা মাংবান্তে মাংবান্তে আনুকম্পাং উপাদায়া দ্বিতীয়ম্পি ওকাসা সাব্বা দুঃখ নিঃসরণা নিব্বানাং সাচ্ছি কারণাত্তায়া ইমাং কাসাবাং গাহেত্বা অবজ্যতা মাংবান্তে মাংবান্তে আনুকম্পাং উপাদায়া তাতিয়াম্পি সাব্বাদুক্কা নিঃসরণা নিব্বানাং সাচ্ছি কারণাত্তায়া ইমাং কাসাবাং গাহেত্বা পব্বজ্যতা মাংবান্তে মাংবান্তে আনুকম্পাং উপাদায়া বান্তে সর্ববিধ দুঃখ হতে মুক্তিলাভ ও নির্বাণ সাক্ষাৎ করার জন্য অনুগ্রহপূর্বক এই কাষায় বস্ত্র গ্রহণ করিয়া আমাকে পব্বজ্য ধর্মে দীক্ষিত করুন।
ইয়া সব্বা দুঃখা সব্বা দুঃখা নিঃসরণ নিব্বান সস্যি অনত্তয় ইমাং বাসবান গহিত্বা অব্যয়তং মহান বান্তে মহান বান্তে অনুকম্পান উপাধ্যায় দ্বিতীয়ম্পি প্রকাশা সব্বদুঃখ নিঃসরণ নিব্বান সস্যি অনত্তয় ইমাং বাসবান গহিত্বা অব্যয়তং মহান বান্তে মহান বান্তে অনুকম্পান উপাধ্যায় তাদিয়ম্পি সব্বদুঃখ নিঃসরণ নিব্বান সস্যি অনত্তয় ইমাং বাসব গহিত্বা অব্যয়তং বান্তে মহান বান্তে অনুকম্পান উপাধ্যায় বান্তে সর্ববিধ দুঃখ হতে মুক্তিলাভ ও নির্বাণ সাক্ষাৎ করার জন্য পূর্বক এই কাঁসাবস্ত্র গ্রহণ করিয়া আমাকে ধর্মে দীক্ষিত করুন।
দ্বিতীয়বার তৃতীয়বারও একই প্রার্থনা করছি।
দ্বিতীয়বার তৃতীয়বারও কই প্রার্থনা করছি।
এবার ইন্দি দশ হ্যাঁ শিবর ইন্দি বন্দনা করো ইন্দি।
সাধু সাধু।
হ্যাঁ এবার উৎকটিকভাবে বন্দনা করো, আবার খ বন্দনা করি আবার উৎকটিকভাবে বইও বন্দনা করো প্রথমে, আবার উৎকটিকভাবে অদতে বইও। এখন শিবরিয়ান দিয়ে তো এখন শিবরিয়ান আবার পুনরায় প্রার্থনা করিবা দে, মানে এই শিবরিয়ান আর দিনে পব্বজ্য দন বা দীক্ষিত করুন। হ্যাঁ দ্বিতীয়বার ইয়ান হ সাব্বা দুক্কা নিঃসারণা নিব্বানাং সাচ্ছি কারণাত্তায়া এতাং কাসাবাং দাত্বা পব্বজ্যতা মাংবান্তে আনুকা মাংবান্তে আনুকম্পাং উপাদায়া সাব্বা দ্বিতীয়ম্পি দুতিয়াম্পি সাব্বাদুক্কা নিঃসারণা নিব্বানাং সাক্ষী কারণাত্তায়া কারণাত্তায়া এতাং কাসাবাং দাত্বা পবজতা
দুঃখা শরণ নির্বাণ সাক্ষী তয়া তা সবা গত্বা সর্বযতা বান্তে মান বান্তে অনুকম্পন উপাধ্যায় সর্বদুঃখ দ্বিতীয়ম্পি সব্বদুঃখ নিঃসরণ নিব্বান সাক্ষী কারণতায়া কারণতায়া এতা কাসাবান দত্ত্বা পবজ্জতা মান বান্তে মান বান্তে মান বান্তে
মাং বান্তে মাং বান্তে মাং বান্তে অনুকম্পাং উপাদায়া তাতিয়াম্পি সাব্বাদুক্কা নিঃসারণা নিব্বানাং সাক্ষী কারণাত্তায়া এতাং কাসাবাং দাত্বা পবজতা মাং বান্তে মাং বান্তে অনুকম্পাং উপাদায়া বান্তে সর্ববিধ দুঃখ থেকে মুক্তি লাভ ও নির্বাণ সাক্ষাৎ করার জন্য অনুগ্রহপূর্বক এই কাষায় বস্ত্র আমাকে
অনুকম্পা উপাধ্যায়া তাতিয়ম্পি সর্বদুঃখ নিঃসরণ নিব্বান সাক্ষী কারণতায়া এতা কাসাবান দত্ত্বা অবজ্জতা মান বান্তে মান বান্তে অনুকম্পান উপাধ্যায়া বান্তে সর্ববিধ দুঃখ থেকে মুক্তি লাভ ও নির্বাণ সাক্ষাৎ করার জন্য অনুগ্রহপূর্বক এই কাঁসার বস্ত্র আমাকে
দিয়ে পব্বজ্জা ধর্মে দীক্ষিত দান করুন।
দিয়ে প্রব্রজ্যা ধর্মে দীক্ষিত দান করুন।
দ্বিতীয়বারও তৃতীয়বারও একই প্রার্থনা করছি।
দ্বিতীয়বারও তৃতীয়বারও একই প্রার্থনা করছি।
মানে আত্মি ইমাসমিং কায়ে কেসা লোমা নাকা দান্তা তাসো তাসো দান্তা নাকা লোমা কেসা কেসা লোমা নাকা দান্তা তাসো তাসো দান্তা নাকা লোমা কেসা কেসা লোমা নাকা দান্তা তাসো।
আত্মি ইমাস্মিন কায়ে কেশা লোমা নাকা দান্তা তাসু তাসু দান্তা নাকা লোমা কেশা কেশা লোমা নাকা দান্তা তাসু তাসু দান্তা নাকা লোমা কেশা কেশা লোমা নাকা দান্তা তাসু।
এই শরীরে কেশ লোম নখ দাঁত চামড়া প্রভৃতি বত্রিশ প্রকার অসুচি দ্বারা পরিপূর্ণ।
এই শরীরে কেশ লোম নখ দাঁত চামড়া প্রভৃতি বত্রিশ প্রকার অশুচি দ্বারা পরিপূর্ণ।
হুম হুম নন্দী যায়।
আশা বন্দামি বান্তে দ্বারাতায়না কথন সব্বান অপরাধান কামাতু মে বান্তে। দ্বিতীয়ম্পি তাহাতীয়ম্পি ওকাশা বন্দামি বান্তে দ্বারাতায়না কথন সব্বান অপরাধন কামাতু মে বান্তে।
হুম আবার বই সঠিকভাবে বইও। হুম এখন হলো পব্বজ্য প্রার্থনা। হ্যাঁ, পব্বজ্য প্রার্থনা হ ও কাসা আহাং বান্তে তিসরেণা সাদ্ধিং পব্বজ্জা সামনেরা দশশিলাং দাম্মাং ইয়াচামি আনগাহং কাত্বা আনগাহং কাত্বা শিলাং দেতা মে ভান্তে দ্বিতীয়ম্পি ও কাসা আহং বান্তে তিসরেণা সাদ্ধিং পব্বজ্জা সামনেরা সামনেরা দশশিলাং দাম্মাং ইয়াচামি আনগাং কাত্বা শিলাং দেতা মে বান্তে তাতিয়াম্পি
উপাসা অহং তিসরণ সাদ্ধিং পব্বজ্জা সমনরা দশশিলাং ধাম্মাং ইয়াসামি অনগণগত্বা অনাগহন গত্বা শিলং দেতা মে বান্তে দ্বিতীয়ম্পি উপাসা অহং বান্তে তিসরণ সাদ্ধিং পব্বজ্জা সমনরা সমনরা দশশিলাং ধাম্মাং ইয়াসামি অনাগণগত্বা শিলং দেতা মে বান্তে তাতিয়াম্পি
ও কাসা আহং বান্তে তিসরেণা সাদ্ধিং পব্বজ্জা সামনেরা দশশিলাং দাম্মাং ইয়াচামি আনগাং কাত্বা শিলাং দেতা মে বান্তে প্রভু অবকাশ প্রদান করুন, আমি ত্রিশরণ সহ পব্বজিত সামনের দশশীল ধর্ম প্রার্থনা করছি, অনুগ্রহপূর্বক আমাকে দশশীল প্রদান করুন।
উপাসা অহং বান্তে তিসরণ সাদ্ধিং পজ্জা সমনরা দশশিলাং ধাম্মাং ইয়াসামি অনাগণগত্বা শিলং দেতা মে বান্তে প্রভু অবকাশ প্রদান করুন। আমি ত্রিশরণ সহ প্রব্রজিত শ্রমণের দশশীল ধর্ম প্রার্থনা করছি। অনুগ্রহপূর্বক আমাকে দশশীল প্রদান করুন।
দ্বিতীয়বার তৃতীয়বারও একই প্রার্থনা করছি।
দ্বিতীয়বার তৃতীয়বারও একই প্রার্থনা করছি।
হ্যাঁ, ইয়ামাহাং বাদামি তাং বাদিতা হলে তুমি আমা বানতে আমা বানতে হবে। ইয়ামাহাং বাদামি তাং বাদেহি।
আমাবান্তে
নমো তস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স।
হ্যাঁ, এখন আর ত্রিশরণ গমন করাইম। তবে ত্রিশরণ গমন নান তুই তো আগে পব্বজ্য ওইও পব্বজিত ওইও হিসাবে তুমি বহুত কিছু জানিবে। তারপরেই ওই যাতে নিকুত হয় ভুল নই বেল্লাই নাই পুনরায় আবার শিখে দিওম, ইয়ং খেয়াল করিবে কেন করে হইবে। আর গৃহী ব্যক্তি হইতে দে কি বুদ্ধাং সারণাং গাচ্ছামি, দাম্মাং সানাং গাচ্ছামি, সাঙ্গাং সারাণাং গাচ্ছামি। এখন সম্পর্ক বুদ্ধাঙর জায়গাত বুদ্ধাম, সারানাঙর জায়গাত সারা নাম হয়সন্ত ম হয়সন্ত মাতম পূর্ব। তাহলে সম্পর্ক কি বুদ্ধাম সারানাম গাচ্ছামি, তারপর সম্পর্ক কি দাম্মাম সারানাম গাচ্ছামি, তারপর সম্প্রতি কি সাঙ্গাম সারনাম গাচ্ছামি।
বুদ্ধং গচ্ছামি, ধম্মং শরণং সংঘং শরণং গচ্ছামি।
এখন তো এতক্ষণ পর্যন্ত ট্রেডিং দিয়ে দিল না, এবার কিন্তু একবারে মানে শুদ্ধ করিনে হইবে আর ফরে করিনে, মানে আই কি হইর চাইবে, মানে আর ফরে করি তারপর হইবে দেখে নে।
বুদ্ধাম সারানাম গাচ্ছামি,
বুদ্ধম চরণম গচ্ছামি,
ধাম্মাম সারানাম গাচ্ছামি,
ধম্মম চরণম গচ্ছামি,
সাঙ্গাম সারানাম গাচ্ছামি,
সংঘম চরণম গচ্ছামি, সংঘম
সাঙ্গাম আয় সাঙ্গাং নয়, আবার খেয়াল করবে সাঙ্গাম
সংঘম
আয় খনের পরে আবার হইবে সাঙ্গাম সারানাম গাচ্ছামি,
সংঘম শরণম গচ্ছামি,
সারানাং নয় সারানাম, আবার হইবে সাঙ্গাম সারানাম গাচ্ছামি।
সংঘম শরণম গচ্ছামি।
হুম দুতিয়াম্পি বুদ্ধাম আয় খনের পরে করে হইবে ওই মহাসন্ত সবসময় খেয়াল রাখিবে। দুতিয়াম্পি বুদ্ধাম সারানাম গাচ্ছামি,
দ্বিতীয়ম্পি বুদ্ধম শরণম গচ্ছামি,
সারানাং নয়, তোমার তো খেয়াল রাখুন পড়ব সারানাম একদম স্পষ্ট পড়ব। আবার হইম, আবার হোক দুতিয়াম্পি বুদ্ধাম সারানাম গাচ্ছামি,
দ্বিতীয়ম্পি বুদ্ধম শরণম গচ্ছামি,
সারানাং নয় তো সারানাম মহসন্ত এবার স্পষ্ট পড়ব, মানে আই শুনি মতন, মানে আই শুনি মতন অম পড়ব, আই নশুনিলেও এবার যে শুদ্ধ অর কিন্তু আই শূন্য হয়ে মানে না স্পষ্ট করি সারা নাম আবার হতো।
শরণম গচ্ছামি, শরণম।
হ্যাঁ এই তো আবার আই হইম আর খন ফরবরে হবে। দুতিয়াম্পি বুদ্ধাম সারানাম গাচ্ছামি,
দ্বিতীয়ম্পি বুদ্ধম শরণম গচ্ছামি,
হ্যাঁ দুতিয়াম্পি দাম্মাম সারানাম গাচ্ছামি,
দ্বিতীয়ম্পি ধম্মম শরণম গচ্ছামি,
সারানাং নয় সারানাম, হ
শরণম গচ্ছামি।
নাং নয় নাম, নাম নো আছে না নাম এরকম পড়ব। আবার হ দুতিয়াম্পি দাম্মাম সারানাম গাচ্ছামি,
দ্বিতীয়ম্পি ধম্মম শরণম গচ্ছামি,
হ্যাঁ নাম ইয়ান মনে রাখুন পড়ব। দুতিয়াম্পি দাম্মাম সারানাম গাচ্ছামি
দ্বিতীয়ম্পি ধম্মম শরণম
দাম্মাং নয়, আবার মনে রাখো ভালো করি। দুতিয়াম্পি দাম্মাম সারানাম গাচ্ছামি,
দ্বিতীয়ম্পি ধম্মম
দাম্মাং নয়, আবার খাও না দাম্মাম দাম্মাম, এই তো এখন তো হয়।
ধম্মম।
হ্যাঁ, তুমি কইবার সময় ভুলি যাও, মানে ঠিক উচ্চারণ not they. হ্যাঁ, আবার দুতিয়াম্পি দাম্মাম সারানাম গাচ্ছামি।
দুতিয়াম্পি দাম্মাম শরণম গচ্ছামি।
হ্যাঁ, দুতিয়াম্পি সংগম সারানাম গাচ্ছামি।
দুতিয়াম্পি সংঘম শরণম গচ্ছামি।
তাতিয়াম্পি বুদ্ধম সারানাম গাচ্ছামি।
তাতিয়াম্পি বুদ্ধম শরণম গচ্ছামি।
তাতিয়াম্পি ধাম্মাম সারানাম গাচ্ছামি।
তাতিয়াম্পি ধম্মম শরণম গচ্ছামি।
তাতিয়াম্পি সংগম সারানাম গাচ্ছামি।
তাতিয়াম্পি সংঘম শরণম গচ্ছামি।
তিশরণগমনং সম্পূর্ণং।
মা বান্তে।
পানাতিপাতা বেরমণি শিক্ষাপদম।
পানাতিপাতা বেরমণি শিক্ষাপদম।
আদিন্নাদানা বেরমণি শিক্ষাপদম।
আদিন্নদানা বেরমণি শিক্ষাপদম।
অব্রহ্মচার্য বেরমণি শিক্ষাপদম।
অব্রহ্মচর্য বেরমণি শিক্ষাপদম।
মুসা বাদা বেরমণি শিক্ষাপদম।
মুসা বাদা বেরমণি শিক্ষাপদম।
সুরামেরিয়া মজ্জ পমরট্টনা বেরমণি শিক্ষাপদম।
সুরামেরা মজ্জট্টনা বেরমণি শিক্ষাপদম।
বিকলা ভোজনা বেরমণি শিক্ষাপদম।
বিকল ভোজন বেরমণি শিক্ষাপদম।
নাচ্চা গীতা বাদিত বিশুকদর্শনা বেরমণি শিক্ষাপদম।
নাচ্চা গীতা বাদিতা বিশুদর্শনা মালা
বিশুকদ আরঙ্গ আরঙ্গ হইবে আর ফর ফর করি। নাচ্চা গীতা বাদিতা বিশুকদর্শনা বেরমণি শিক্ষাপদম।
নাচ্চা গীতা বাদিতা বিশুদর্শনা বেরমণি শিক্ষাপদম।
নাচ্চা গীতা
নাচ্চা গীতা
এখন হইব ন, এখন হইবে দা। মালা গন্ধা বিলেপানা ধারণা মণ্ডনা বিভূষণাট্টনা
মালাগন্ধা বিলেপানা ধারণা মণ্ডনা বিশুদর্শনা বিভূষণ
বিভূষণাট্টনা বিভূ সনাট্টনা
বিভূ অনর্থন বেরমণি শিক্ষাপদম।
বেরমণি শিক্ষাপদম। উচ্চসেনা মহাসেনা বেরমণি শিক্ষাপদম।
উচ্চসেনা মহাসেনা বেরমণি শিক্ষাপদম।
জাতা রূপা রাজতা হ জাতা রূপা রাজতা পাটিগ্রহণা বেরমণি শিক্ষাপদম।
জাতারূপা রাজথা গহনা বেরমণি শিক্ষাপদম।
হ ইমানি পব্বজ্জা সামনেরা দশ শিক্ষাপদানি দাসা শিক্ষাপদানি
ইমানি পাব্বজ্জা সামনেরা দশ শিক্ষা পদানি সমাধিয়ামি।
সমাধিয়ামি দ্বিতীয়ম্পি ইমানি পব্বজ্জা সামনেরা দশ শিক্ষাপদানি সমাধিয়ামি তাতিয়াম্পি ইমানি পব্বজ্জা সামনেরা দশ শিক্ষাপদানি
দ্বিতীয়ম্পি ইমানি পাব্বজ্জা সামনেরা দশ শিক্ষা পদানি সমাধিয়ামি। তাতিয়াম্পি ইমানি পাব্বজ্জা সামনেরা দশ শিক্ষা পদামি সমাধিয়ামি।
সমাধিয়ামি। হ্যাঁ খন ফর্দে আমাবান্ত হবে। সাধু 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 মাং তিশান সাহা পব্বজ্জা সামনেরা দশ শিলাং ধম্মং সাধুকং সুরক্ষিতাং কাত্বা আপ্পামা দেনা শিলাং সম্পাদেহি।
আমাবান্তে।
এবার বন্দনা হলো। এবার উপাধ্যায় গ্রহণ দশশীল ওই এখন উপাধ্যায় গ্রহণ করিবা এখানে উৎকটিকভাবে ওই উৎকটিকভাবে ওই হ্যাঁ উৎকটিকভাবে।
আবার এভাবে ঘুরে বলবো না।
হ্যাঁ, তোমার নাম মান আগে দি ফেলাই, তার আগদি উপাধ্যায় গ্রহণ আগদি নাম মান দিয়ম। নাম তোমার নাম আছিল দি গৃহী নাম দীপক। তাহলে এখন হলো যে তোমার নাম হলো যে বৌদ্ধ আছিল দীপঙ্কর, বৌদ্ধ আছিল দিন, তোমার নাম হলো যে দীপঙ্কর শ্রামণ, ঠিক আছে না? দীপঙ্কর বৌদ্ধ কোনো আছিল, এই অনুসারে একবার নাম হলো কি দীপঙ্কর শ্রামণ, ঠিক আছে না?
শ্রাবণ
তিনবার দেখুন, তিনবার আমা বানতে হইবে। দীপঙ্কর শ্রামণেরা, দীপঙ্কর শ্রামণেরা, দীপঙ্কর শ্রামণেরা, হ্যাঁ দীপঙ্কর শ্রামণেরা।
আমাবান্থে আমাবান্থে আমাবান্থে।
অনেকে জিজ্ঞেস করলে দীপঙ্কর শ্রামণ হবে এখানে দীপঙ্কর শ্রামণ কি রঙে মিলে দিয়ে হলে ওই জীবে আর গৌতম বুদ্ধ জীবের কি বর প্রার্থনা করছিল দীপঙ্কর বুদ্ধ, এই রঙে মিলে দিয়ে হবে এখানে। হ্যাঁ, আর বোধকে ওই নজানিলি ওই বুদ্ধ গুণের নাম নজানিলি তারা মনে করব ওই তারা ফোয়ার নামর দিকে নই, ওই তারা ফোয়ার নামর দিকে নই নকইব। যারা ত্রিপিটক ন ফরেরি, যারা বুদ্ধর নাম নজানে এরি কেন না তারা হবে। এতালাই একেবারে ওই তোমার বুঝে দিলাম দিবেন একেবারে বুদ্ধর নাম দেয়া গিয়ে দেয়।
জানেন।
হ্যাঁ, এটা বহুত ভিক্ষু আছে অবশ্য দীপঙ্কর, আর তোর দীপঙ্কর ভিক্ষু আছে রে। ও গো মারা গিয়ে আছে না এব দীপঙ্কর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইবার নয়, এখন কি বললো তুমি নতুন আজি। তারপর হলো উপাধ্যায় গ্রহণ, এই ইয়েন তুমি হইবে আমার পাতিরূপাং ইয়ে নাই হইম ইয়েন তুমি তিনবার হইবে। হ হয়ে জানিবে না না শিখে দিও
শ্রামণ উপাধ্যায়
কেন সামনে হইব দে সামনে নয়। হ উপাধ্যায় মে বান্তে ওহি দ্বিতীয়ম্পি উপাধ্যায় মে বান্তে ওহি তাতিয়াম্পি উপাধ্যায় মে বান্তে ওহি।
উপাধ্যায় মে বান্তে ওহি দ্বিতীয়ম্পি উপাধ্যায় মে বান্তে ওহি তাতিয়াম্পি উপাধ্যায় মে বান্তে ওহি।
এখন আয় হইম দে পাতিরূপাং। হ্যাঁ, তারপর তুমি হইবে আহাং বান্তে সাম্পাটিস্বামী সাম্পাটিস্বামী
অহং বান্তে সম্পট সম্পট সম্পটিসামি।
দ্বিতীয়ম্পি আহং বান্তে সাম্পাটিস্বামী তাতিয়াম্পি আহং বান্তে সাম্পাটিস্বামী
দ্বিতীয়ম্পি অহং বান্তে সম্পটিসামি। তাতিয়াম্পি অহং বান্তে সম্পটিস সম্পটাসামি
সাম্পাটিস্বামী।
সম।